কিন্তু একটা gaming motherboard, mini gaming motherboard, দেখতে কি সুন্দর। ফ্রি ফায়ার এবং পাবজি এবং আপনার Photoshop, YouTube browsing, Excel, Word, আপনার ভিডিও এডিটিং সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন, কারণ এটা হলো আপনার একটা মিনি গেমিং মাদারবোর্ড, দেখতে অনেক সুন্দর। তো এটাতে আপনারা Windows X P, Windows seven, Windows eight, Windows ten, Windows eleven পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা হলো এক হাজার টাকা ফুল প্যাকেজ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে এগুলা পুরাতন মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড। তো এগুলোর সাথে আপনারা পাচ্ছেন RAM plus processor plus cooler fan. তো এটা হলো কম্বো প্যাকেজ, কম বাজেটের ভিতরে আপনার এক হাজার টাকাতে শুরু করে আপনার নয় হাজার টাকা পর্যন্ত এগুলা প্যাকেজ। তো আমার কাছে আপাতত আছে হলো আপনার জি ফর্টি ওয়ান মাদারবোর্ড থেকে আপনার এইট জেনারেশন পর্যন্ত মাদারবোর্ড। তো বন্ধুরা যে ভাইদের আপনার মাদারবোর্ডের প্রবলেম, তো ওনারা শুধু মাদারবোর্ড নিলে দেখা যাচ্ছে র্যাম প্রসেসরের জন্য ঝামেলা করে। তো এগুলো আপনার র্যাম, প্রসেসর, কুলার ফ্যান সব কিছু সেট আছে, এগুলো আপনার কোনো ঝামেলা করবে না, তার কারণ এগুলো সব কিছু সেট আপ থাকবে এবং আমাদের এগুলা চেক করা এবং এগুলোর সাথে পাচ্ছেন পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর কোনো ভাইদের যদি আপনার পাওয়ার সাপ্লাই লাগে এবং ক্যাসিং লাগে অথবা এসএসডি, হার্ড ডিস্ক যদি লাগে, ডাইরেক্ট পিসি আমাদের কাছ থেকে বিল করে নিতে পারেন। এগুলো আপনার কত জিবি র্যাম লাগানো আছে এবং কী কী প্রসেসর লাগানো আছে এবং কোনটা কত প্রাইস, বাকি সব বিস্তারিত বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। এই প্যাকেজটাতে কিন্তু আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন, কারণ এটা হলো আপনার একটা মিনি গেমিং মাদারবোর্ড, দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার তিনশো দশ মডেল এটা মাদারবোর্ড। তো এটা আপনার সাতা পোর্ট আছে, চারটা সাতা পোর্ট আছে, আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, পিসিআই স্লট আছে দুইটা, এবং আপনি চাইলে এনভিএমই এম টু স্লট আছে, এনভিএমই ইউজ করতে পারবেন এবং আপনার সাতা পোর্টে আপনার হার্ড ডিস্ক, এসএসডি ইউজ করতে পারবেন। তো এটা র্যামের স্লট আছে দুইটা, র্যাম ডিডিআর ফোর, চাইলে র্যাম এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন এবং ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এটা র্যাম লাগানো আসলে আপনার ডিডিআর ফোরের এইট জিবি, আর প্রসেসর লাগানো আসলে আপনার core i three eight generation processor লাগানো আছে এবং আপনার এটা ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ। তো এই প্যাকেজটি রাখতে পারবো অনলি নয় হাজার টাকা। আপনার আসুস ব্র্যান্ডের এইচ তিনশো দশ মডেলের মাদারবোর্ড, আপনার ডিডিআর ফোরের eight G B RAM, core i three eight generation processor, full package নয় হাজার টাকা। এই যে আরেকটা প্যাকেজ বন্ধুরা, এটা কিন্তু একটা gaming motherboard, mini gaming motherboard, দেখতে কি সুন্দর।
তো বন্ধুরা, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড। তো এটা র্যাম লাগানো আছে হলো আপনার ডিডিআর ফোরের এইট জিবি র্যাম লাগানো আছে এবং প্রসেসর লাগানো আছে আপনার হলো core i five six generation processor লাগানো আছে এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি আছে হলো আপনার ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু বন্ধুরা একদম দেখুন ফুল ফ্রেশ, কি ঝকঝকে। এবং আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা এবং আপনার পিসিআই স্লট আছে দুইটা এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার এদিকে দুইটা, এদিকে দুইটা, চারটা সাতা পোর্ট আছে। তো মাদারবোর্ডটা ফুল প্যাকেজ রাখতে চাচ্ছি অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আপনারা পাওয়া যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড, ডিডিআর ফোরের eight G B RAM, core i five six generation processor plus cooler fan, full package আপনার আট হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা প্যাকেজ, এই প্যাকেজটা দেখুন, এটাতে আপনারা সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড, ডিডিআর ফোর। তো এটা র্যাম লাগানো আছে ডিডিআর ফোর ফোর জিবি এবং প্রসেসর লাগানো আছে আপনার core i three six generation processor লাগানো আছে প্লাস কুলার ফ্যান। তো এটা আপনার ইউএসবি আছে হলো ছয়টা থ্রি পয়েন্ট জিরো এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ভিজিএ পোর্ট আছে। তো বন্ধুরা, এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা, পিসিআই স্লট আছে দুইটা এবং আপনার সাতা পোর্ট আছে হলো চারটা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় আপনার এমএচআই ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড এবং ডিডিআর ফোরের four G B RAM, core i three six generation processor, full package পাঁচ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা প্যাকেজ, তো এই প্যাকেজটিতে আপনারা ফ্রি ফায়ার এবং পাবজি এবং আপনার Photoshop, YouTube browsing, Excel, Word, আপনার ভিডিও এডিটিং সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। তার কারণ এটা হলো প্রসেসর লাগানো আসলে আপনার core i five four generation processor লাগানো আছে। তো বন্ধুরা, এটা হলো গিগাবাইট মাদারবোর্ড, আপনার বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটা এবং আপনার সাদা বোর্ড আছে ছয়টা। তো র্যামের স্লট দুইটা, র্যাম চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা র্যাম লাগানো আছে হলো ডিডিআর থ্রি এইট জিবি এবং প্রসেসর লাগানো আছে হলো আপনার core i five four generation processor লাগানো আছে এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে হলো ছয়টা থ্রি পয়েন্ট জিরো। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার টাকা। আপনার গিগাবাইট ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের motherboard, D D R three eight G B RAM, core i five four generation processor, full package ছয় হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড। দেখুন বন্ধুরা কি ঝকঝকে, একদম নতুনের মতন দেখতে। কিন্তু বন্ধুরা এগুলো ইউজ মাদারবোর্ড, অর্থাৎ পুরাতন মাদারবোর্ড। তো বন্ধুরা এটা হলো আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান মডেলের মাদারবোর্ড। আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট আছে তিনটা, সাতা পোর্ট আছে হলো আপনার চারটা, এবং আপনার র্যামের স্লট হলো দুইটা। চাইলে র্যাম এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন, কিন্তু এটা র্যাম লাগানো আছে হলো eight G B, D D R three eight G B RAM লাগানো আছে, আর প্রসেসর লাগানো আছে হলো core i three four generation plus cooler fan. এবং এটা আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপনার ইউএসবি আছে ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো এই প্যাকেজটি রাখতে চাচ্ছি অনলি চার হাজার টাকা। তো বন্ধুরা এটা কনফিগারটা আরেকবার বলি, আসুস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান মডেলের motherboard, D D R three eight G B RAM, core i three four generation processor, full package only আপনার চার হাজার টাকা। তো বন্ধুরা এখন দেখাবো এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। তো এটা হলো এইচ এইট টু ওয়ান মডেলের মাদারবোর্ড। তো এটা র্যাম লাগানো আছে ডিডিআর থ্রি ফোর জিবি, আপনারা চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। আর একটা স্লট ফাঁকা আছে, চাইলেও আর একটা এইট জিবি র্যাম লাগাইতে পারবেন। তো বন্ধুরা এটা প্রসেসর লাগানো আছে হলো core i three four generation processor লাগানো আছে, এবং এটা আবার এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি আছে আপনার ছয়টা থ্রি পয়েন্ট জিরো। তো গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট আছে চারটা। তো বন্ধুরা মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা এই যে আরেকটা সুন্দর প্যাকেজ, তো এটাতে আপনারা সব ধরনের কাজ মোটামুটি সুন্দরভাবে করতে পারবেন, তার কারণ এটা প্রসেসর লাগানো আছে হলো আপনার core i five second generation processor লাগানো আছে। তো বন্ধুরা এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড, এবং আপনার সাতা পোর্ট আছে হলো চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা একদম ঝকঝকে। তো এটা র্যাম লাগানো আছে হলো আপনার D D R three eight G B RAM লাগানো আছে, core i five second generation processor লাগানো আছে এবং প্লাস কুলার ফ্যান। তো ফুল প্যাকেজটি আপনারা নিতে পারবেন আপনারা অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড, র্যাম আছে ডিডিআর থ্রি এইট জিবি এবং প্রসেসর লাগানো আছে হলো আপনার core i five second generation, full package চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এই যে আরেকটা প্যাকেজ, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার সাতা পোর্ট আছে চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা এবং আপনার র্যামের স্লট দুইটা এবং আপনার পিএস টু আছে, ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা একদম ফুল ফ্রেশ ঝকঝকে।
তো বন্ধুরা, এটার হলো কনফিগার হলো D D R three four G B RAM, Core i three second generation processor plus cooler fan, full package রাখতে চাচ্ছি অনলি তিন হাজার টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা প্যাকেজ, এই প্যাকেজটা দেখুন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো স্পিরিট ব্র্যান্ডের আপনার এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট একটা এবং আপনার সাতা পোর্ট আছে চারটা। আর র্যাম আপনারা চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন, কিন্তু র্যাম লাগানো আছে ডিডিআর থ্রি ফোর জিবি। আর এটা প্রসেসর লাগানো আছে core i three first generation এবং আপনার পিএস টু দুইটা এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ভিজিএ পোর্ট, ইউএসবি আছে চারটা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, একদম ফুল ফ্রেশ। তো এটার রেটটা রাখতে যাচ্ছি অনলি দুই হাজার পাঁচশো টাকা। আপনারা পঁচিশশো টাকা পাওয়া যাচ্ছেন স্পিরিট ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড, আপনার D D R three four G B RAM এবং Core i three first generation processor, full package আপনারা পঁচিশশো টাকা। তো বন্ধুরা, এই যে আর একটা সুন্দর প্যাকেজ। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G forty one combo motherboard. তো এটাতে আপনারা Windows X P, Windows seven, Windows eight, Windows ten, Windows eleven পর্যন্ত ইউজ করতে পারবেন, কারণ এটা প্রসেসর লাগানো আছে কোর টু do. তো বন্ধুরা, এটা সাতা পোর্ট আছে হলো আপনার চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার র্যামের স্লট চারটা। চাইলেও আপনারা ডিডিআর টু র্যাম ইউজ করতে পারবেন, চাইলেও ডিডিআর থ্রি র্যাম ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা র্যাম লাগানো আছে D D R three four G B RAM লাগানো আছে এবং আপনার প্রসেসর লাগানো আছে হলো আপনার কোর টু do এবং প্লাস কুলার ফ্যান। তো এটার পিএস টু দুইটা এবং আপনার ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, একদম ফুল ফ্রেশ। তো এটা প্যাকেজটি রেট রাখতে চাচ্ছি অনলি আপনি দুই হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G forty one motherboard combo four G B RAM Core two Duo processor, full package বাইশশো টাকা। আরেকটা দেখাবো, এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের, এটা হলো আপনার জি ফোরটি ওয়ান, কিন্তু এটা হলো ডিডিআর থ্রি, এটা ডিডিআর থ্রি র্যাম সাপোর্ট। আর এটা র্যাম আপনারা চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা সাতা পোর্ট আছে চারটা, র্যামের স্লট দুইটা এবং র্যাম লাগানো আছে D D R three four G B plus processor লাগানো আছে হলো core two duo cooler fan. তো ফুল প্যাকেজটি রাখতে চাচ্ছি অনলি দুই হাজার টাকা। এটার আপনার পিএস টু দুইটা, ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশন দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। এটা হলো এক হাজার টাকা ফুল প্যাকেজ। তো এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের G forty one motherboard, graphics কার্ডের স্লট আছে একটা এবং আপনার সাতা পোর্ট আছে এদিকে চারটা, র্যামের স্লট হলো দুইটা, এটা হলো র্যাম ডিডিআর টু সাপোর্ট। তো র্যাম লাগানো আছে হলো আপনার টু জিবি ডিডিআর টু এবং আপনার প্রসেসর লাগানো আছে হলো ডুয়েল কোর এবং প্লাস কুলার ফ্যান। এবং এটা পিএস টু দুইটা, ভিজিএ একটা, সাতা পোর্ট আছে চারটা। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ।
তো এটাতে আপনারা ইউটিউব ব্রাউজিং এবং ফটোশপ এবং টাইপিং সব কিছু মোটামুটি ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা রাখতে চাচ্ছি অনলি এক হাজার টাকা। আপনার D D R two two G B RAM, dual core processor, cooler fan plus motherboard G forty one motherboard, full package এক হাজার টাকা।
তো বন্ধুরা, ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনার মাদারবোর্ড, র্যাম, প্রসেসর এবং এসএসডি এবং hard disk, casing, power supply, Android two, graphics card, আপনি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নতুন এবং পুরাতন আছে। তো যে বাইরে সরাসরি আসে আমাদের প্রোডাক্ট নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পার্সেল নিতে পারবেন। তো গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।